আমরাও একটি ছোটখাটো উদ্যোক্তা অথবা এই আয়োজনের মধ্য দিয়ে যাচ্ছিলাম। আমাদের সামনেই সেই সময়টা ছিল যে ক্যাম্পাসে আমরা গুটি কয়েকজন, আমাদের সামনে একটি নতুন রাজনৈতিক স্বপ্ন তৈরি করতে হবে, সকলের সাথে আমরা আলোচনা চলমান ছিল এবং সেই জায়গা থেকে আমরা একটি রাজনৈতিক স্টার্ট আপের উদ্যোগ নিয়েছিলাম। এবং আমাদের সামনে যে চ্যালেঞ্জগুলো আপনাদের সামনে থাকে, আমাদের সামনে আরো বড় বড় চ্যালেঞ্জ ছিল। প্রথমত আমরা যখন কাজটা শুরু করি, আমরা খুবই বটতলাতে ছিলাম এবং আমাদের কোনো ফাইন্যান্সিয়াল কোনো ম্যানেজমেন্ট ছিল না। বিভিন্ন এনজিও সেক্টর বা বিজনেস যখন চালু করা হয়, বিভিন্ন উদ্যোক্তা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট সেখানে এসে থাকে, কিন্তু পলিটিক্যাল ক্ষেত্রে যে কোনো একটা রিস্কই থাকে। আমাদের যারা ফেরিফেরিতে ছিল, ভাই বন্ধু বিভিন্ন জায়গায় চাকরি করতেছিল, 500-1000 টাকা ছোট ছোট কিছু স্মল আকারে টাকা নিয়ে তখন আমরা আমাদের কাজগুলো চালিয়ে যেতাম। একটা পর্যায়ে আমাদের সামনে মানে শেখ হাসিনার মতন একটা জগদ্দল পাথর আমাদের সামনে এসেছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকে, আমরা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া না থেকে একটি স্বাধীন চিন্তা চক্র আড্ডা চালু করে, যেটার মধ্য দিয়ে আমরা নতুনভাবে বাংলাদেশকে একটি পথে যাত্রা নিয়ে যাওয়ার জন্য কাজ শুরু করি। শুধু তাই নয়, আমাদের যখন যারা বন্ধু বান্ধব ছিল জেএনইউতে এবং যাদবপুর ইউনিভার্সিটিতে, ইন্ডিয়াতে, শ্রীলঙ্কায়, নেপাল, আমরা যখন বিভিন্ন প্রতিনিধি দলের সাথে কথা বলতেছিলাম, তাদের মধ্যেও আমরা একটা এক্সপায়ারেশন দেখতে পেলাম। সাউথ এশিয়াতে যারা ছিলেন, সাউথ এশিয়াতে বিজেপির মতন একটা বড় শক্তি, যার রাহুল গ্রাসে অনেকগুলো পলিটিক্যাল আসপেক্ট থেকে শুরু করে জনমুক্তির যে লড়াইটা অনেকাংশে একটা তীব্র চ্যালেঞ্জের মুখে পড়ে। আমরা আমাদের ছোট ছোট স্কেলগুলোতে কাজ করতেছিলাম। জেএনইউতেও বটতলাতে আড্ডা চলতেছিল, যাদবপুরেও চলতেছিল, শ্রীলঙ্কা যেগুলো ইউনিভার্সিটিতে চলতেছিল, অলরেডি তারা আমাদের পূর্বেই তারা তাদের একটা আপরাইজিং কমপ্লিট করেছিল। এদিকে যারা মায়ানমার আছে তাদের সাথেও আমাদের কথা হচ্ছিল, বিভিন্ন জায়গায় আমাদের কথা হচ্ছিল। আমরাও চিন্তা করতেছিলাম, সেই সময় বাংলাদেশে মোদি আসতেছিল, সেখানেও আমরা প্রটেস্ট করেছিলাম। শেখ হাসিনাকে যে কোনো মূল্যে তারা নির্বাচনী রাতের ভোট ডাকাতির মাধ্যমে তারা রাখতে চাচ্ছিল, সেখানেও আমরা প্রতিবাদ করেছিলাম। তো লাস্ট যেটা 24-এর ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের পরে সবাই আশাহত হয়েছিল যে না, বাংলাদেশে আর কোনো আশা নেই, শেখ হাসিনা আর 5 বছর থাকবে, আমাদের এটা মেনে নিতেই হবে। এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো হতাশ হয়ে গিয়েছিল। কিন্তু কিছু তরুণ স্বাপ্নিক ছেলে ছিল যাদের সহচর্যে এবং একসাথে কাজ করার কারণে আমরা সেই জায়গাটা ক্রস করতে পেরেছিলাম। এই স্টোরিটা এই জন্যই বলছিলাম, যারা উদ্যোক্তা হচ্ছেন বিভিন্ন জায়গার ক্ষেত্রে আপনাদের সামনে এমন অনেক প্রতিবন্ধকতা আসবে, কিন্তু আমরা আপনাদেরকে হলফ করে বলতে পারি যেই স্টুডেন্টগুলো এখন কাজ করতেছে এবং ন্যাশনাল একটা অ্যাসপাইরেশন সৃষ্টি হচ্ছে, তাদের একটা জাতীয় মুক্তির আকাঙ্ক্ষা রয়েছে। আমরা শুধু বাংলাদেশ নয়, যা আপু বলেছিলেন, আমরা সাউথ এশিয়াতে এবং গ্লোবাল স্টেজে বাংলাদেশকে একটা এমন একটা জায়গায় ম্যাপিং স্টেজে নিয়ে যেতে চাই, যেখানে আপনার যে অনাগত সন্তান এবং ভবিষ্যতে যারা আসবে প্রজন্ম, তারা প্রাউডলি বলতে পারবে I am Bangladeshi people, এবং তার সেই পাসপোর্টটা দেখিয়ে সেখানে সে কখনো হিউমিলিয়েশনের কোনো শিকার হবে না। এই পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি।